করোনা পেশেন্ট ছেলে মায়ের এরকম মনে করেন ধরে নাই, আমরা তো এইভাবে যেভাবে আছে এইভাবে কোলে করে আমরা গাড়িতে তুলে হাসপাতালে পৌঁছেছি, কিন্তু আমরা বেশি ভাড়া নেই নাই কোনো সময়। এখন ভাড়া দিলে এক হাজার, ওইখানে আমরা পনেরোশো টাকা, কারণ আমার পিপি কিনতে পাঁচশো ছয়শো টাকা লাগছে। আমরা আগে তো একটু ভয় পাইতাম, আমরা ভয় না পাই আমরা করোনা পেশেন্ট আমরা জায়গায় জায়গায় পৌঁছে দিই। আমরা করোনা সার্ভিস দিচ্ছি, আমরা সরকার থেকে এই পর্যন্ত কোনো কিছু পাই না। আমার নাম মোহাম্মদ জাকির হোসেন মাতুব্বর, ড্রাইভিং হলো দুই হাজার দুই, বাড়ি মাদারীপুর, হোলি ফ্যামিলি রেড ক্রিসেন্টের সামনে আমাদের অ্যাম্বুলেন্স স্থান, এখানে আমাদের গাড়িগুলো থাকে। আমাদের প্রাইভেট অ্যাম্বুলেন্স, আমরা নিজেরাই মালিক। আসলে ভিআইপি রোডে সাধারণ জনগণ খুবই কমই থাকে, রাস্তায় ফুটপাত দিয়ে চলাফেরা করে। আমরা যদি একটা সিঙ্গেলে থাকি, ধরেন সিঙ্গেলে না চালা পর্যন্ত আমরা রং সাইড মারতে পারবো না। পরে আমরা মুভ করবো কোন দিক দিয়ে গেলে আমরা তাড়াতাড়ি গন্তব্যস্থানে রোগী নিয়ে যেতে পারবো। গাড়ি চালালে তো দুর্ঘটনা ঘটবে, এক পর্যন্ত আমার হাতে হয় নাই। আমরা গাড়ি চালাই সর্বোচ্চ গতি ষাট সত্তর এর বেশি নাই, সেটা রাস্তা যে রাস্তাই হোক। এটা তো আল্লাহর বিশ্বাস করে যাইতে হবে। রোগীর যে লোক থাকে কোনো গেলে আমাদের জানায় যে ভাই একটু তাড়াতাড়ি যান, কিন্তু আমি বলি যে আপু রাস্তায় যাম, আমি কিভাবে যাম চেষ্টা করতেছি যত তাড়াতাড়ি আপনার হাসপাতালে পৌঁছাইতে পারি। নর্মাল অ্যাম্বুলেন্সে আমাদের অক্সিজেন মাস্ক থাকে, দুইটা অক্সিজেন থাকে এবং স্ট্রেচার আছে, হুইল চেয়ার আছে, আমরা এইগুলো সাপোর্ট দিতে পারি। আমি আসলে হেলপার থেকে ড্রাইভার হইতে হলে অনেক কিছু জানতে হয়। গাড়ির চাকা থেকে ইঞ্জিনের মোটামুটি অনেক কাজে আমরা জানি, না জানলে কেন অ্যাম্বুলেন্স ব্যবসা আসতে পারতাম না। আমার ভালো লাগে এটা মানুষের, মানে আমিও একদিন রোগী হইতে পারি, আমার ঘরের মধ্যে রোগী হইতে পারে, এই রোগী নিয়ে জায়গায় জায়গায় যাইতে আমার ভালো লাগে। আমার আসলে আমি গরিব মানুষের ছেলে, আমার এই যে অ্যাম্বুলেন্স না হলে প্রাইভেট চাকরি কিছু একটা করতে হইতো, আমি তো শিক্ষিত লোক না। আমার অ্যাম্বুলেন্স তাহলে হয়তো খেত কামারে কাজ করা লাগতো, বা রিক্সা চালানো লাগতো, বা সিএনজি চালানো লাগতো, এর এর বেশি তো আমার আসলে অভিজ্ঞতা নাই।